হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত। তো দেখতে দেখতে দুর্গাপুজো, কালী পুজো কিন্তু সবই কেটে গেছে, আর এখন jagadhatri puja। তাই আজকে আমরা বার হলাম পুজোর প্রথম দিনই ঠাকুর দেখতে।
লাইটিংটা ভালো হয়, প্যান্ডেলটা এত ভালো করতে পারছি।
চারিদিকে পুরো আলো আলো হয়ে গেছে। এই পুজো মণ্ডপটার সামনে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, ছোটদের নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান। তো আমার তো খুবই ইচ্ছা আছে মাম্মাম যখন একটু বড় হবে ওকেও আমি নাচ শেখাবো, কারণ এখানে আমি দেখেছি ছোট ছোট পুজো হোক বা যাই হোক না কেন, ছোট অনুষ্ঠান হলেও তাতে নাচের অনুষ্ঠান বা গানের অনুষ্ঠান এই সমস্ত আয়োজন করাই থাকে। তো যখন মাম্মাম একটু বড় হবে ওকেও যদি আমি নাচ শেখাই তো ও এই সমস্ত প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারবে। এই পুজো প্যান্ডেলটার সামনে খুব সুন্দর মেলা বসে, আর আমি তো সেইভাবে এখানে থাকতে পারি না, তো তার জন্য কোনোবারই কেনাকাটা হয় না। তো এবার যেহেতু মাম্মামের প্রথম পুজো, তাই মাম্মামের জন্য অনেক খেলনা নিয়েছি এখান থেকে, আর আমার জন্য একটা ফুলদানি, কয়েকটা হার, কানের ক্লিপ, এই সমস্ত ছোট ছোট জিনিস অনেক কিছুই কিনেছি। তো ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখান থেকে আবার যাব পরের প্যান্ডেলটায়। এখানে কিছুক্ষণ প্রোগ্রাম দেখার পর আবার চলে গেলাম পরের প্যান্ডেলে। এই যে প্যান্ডেলটাতে ঢুকছি, এটা সম্পূর্ণটাই কিন্তু পাটকাঠির তৈরি। ছোট ছোট পাটকাঠি কেটে কত সুন্দরভাবে প্যান্ডেলটা সাজানো হয়েছে। তো চলো আস্তে আস্তে ভেতরে যাই। তো এই প্যান্ডেলটাই আমাদের লাস্ট ঠাকুর দেখা, এরপরে আর কোথাও যাব না, কারণ আজকে অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা বন্ধুরা।